হ্যাঁ, এবার আসেন আপনার এই যে ফিউজ, এখানে মামা এদিকে আসেন, এদিকে আসেন।
হুম
এখানে যে ফিউজ থাকে, এই যে 1 2 3 4 5 6, ঠিক আছে, এটা আছে, এটা কোনো আমাদের কাজে লাগে না, এর মরণ থাকে।
হুম হুম
থাকার পরে আপনি ফিউজটা কি করবেন, উঠাবেন।
উঠাবো,
আপনি দেখবেন এই ফিউজের জন্য কোনো গাড়ি স্টার্ট হচ্ছে না, ফিউজের কারণে।
এটা জন্য হইতে পারে।
হ্যাঁ, এটার জন্য আপনার গাড়ি স্টার্ট হবে না, আপনার রাত্রে হেডলাইট জ্বলবে না, আপনি ওয়াইপারের চলবে না, আপনার ব্রেক লাইট জ্বলবে না, পার্কিং লাইট জ্বলবে না, ঠিক আছে।
ও কি আসবে না। হুম
হ্যাঁ, আপনার ড্যাশবোর্ডে আপনার বাতি থাকবে না, কারেন্ট থাকবে না। তখন এই যে দেখতে পাচ্ছেন এটা সমান, এটা ভিউর মতো আছে, এটা মাঝখানে ফাঁক আছে।
এই ফিউজের জন্য। ও হ্যাঁ,
এটা কি করবেন, এই সাইডে কিন্তু এটা কাইটা গেলে আপনি হবে না, তখন এটা আপনি থাকলে গাড়ির ভিতরে ঢুকাই দিবেন।
ও
যদি না থাকে বাই চান্স আপনি আসার জন্য আপনি কি করবেন, এই যে এই তার না কিন্তু আপনার এই যে এরকম চিকন তার, এই তার আপনার কামড় দেওয়া বাইর কইরা এরকম তামা বাইর করবেন।
হুম
তামা বাইর কইরা এই যে ফার্স্টে একটা প্যাচ দিলেন এক মাথা দিয়া,
আর একটা বাজ,
এই প্যাচ, ঠিক আছে, দিয়া এই প্যাচ দিলেন, দিয়া নে প্যাচ দিয়া এটারে আপনি এভাবে বসাই দিলেন।
তারপর বসাই দেবো। ও
ওকে, ক্লিয়ার, ঠিক আছে। হয় না এটা দেখছেন কাটা, এরকম সব চেক করতে হবে খুললা খুললা সবগুলো আপনি চেক করবেন, যেটা কাটা থাকবে ওইটা আপনি পেঁচাবেন, ওইটাই চেঞ্জ করবেন।
সবগুলোই। হুম
তাহলে আপনার সমস্যা নেই, আপনার গাড়ি জ্বল, লাইট জ্বলবে, যেটা সমস্যা ওইটা
এটা কি মানে ফিউজটা চলে গেলে লাইট গুলো চলে যায়, এটাই তো?
লাইট জ্বলবে না, আপনি স্টার্ট হবে না, আপনার ড্যাশবোর্ডে বাতি আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনার এই যে ওয়াইপারের মোটর, এই ওয়াইপার ঘুরবে না, না কোনো কিছু, এটা অনেক কিছুই কাজ করে।
মোটরও করবে না, মানে অনেক কিছুই কাজ করে। হুম আচ্ছা,
তাহলে বুঝতে পারছেন?
হ্যাঁ।
তাহলে আর কিছু প্রশ্ন করার আছে?
না, এয়ার ফিল্টারটা কি জানি বললেন, ওটা হলে কি হবে প্রবলেম?
এটা যদি আপনার এর ভিতরে ময়লা জমে, ঠিক আছে, এটা কিন্তু এয়ার ফিল্টার, এটা বাতাস হাওয়া টানে, হাওয়া টানে, এই বাতাসটা যদি হাওয়া টানে এটার ভিতরে ময়লা জমে, ধুলাবালু জমে, ধুলাবালু জমলে হয়তো এটা গাড়িটা আপনি স্টার্ট দিচ্ছেন, চলতেছে, আপনি কাঁপতে পারে, ঝাঁকড়াইতে পারে, তখন এটা আপনার খুললে ভালোভাবে, হ্যাঁ এগুলো চেক করবেন।
পরিষ্কার করে। হ্যাঁ হুম হুম জমে, এটা ঝাইরা দিতে হবে, কাঁপতে পারে। এ কাঁপলে এইটা আর এগুলি চেক করবো, তাই তো?
এই ওকে মামা কোথায়, বুঝতে পারছেন? মামা আরো কোনো প্রশ্ন আছে?